তার রগের মধ্যেই দিচ্ছে, টাকা আছে নে।
ভাই আমি ভাই আমি কি বাঁচুম?
হ্যাঁ,
আমি কি বাঁচুম?
আল্লাহ বাঁচা, রগের মধ্যে কামড় দাহান।
কি সাপ এটা? আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা পিয়াজখালি বাজার চাউলের গোডাউনের মধ্যে একটি সাপ ঢুকছে। নির্বিষ একটি সাপ, ঘরগুনি সাপ। এতে কামড় দিলে মানুষের কোনো ক্ষতি হয় না। আমি সরাসরি কামড় নিয়ে দেখাবো, দেখবেন আপনারা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এটা সবাই চিনে রাখেন, ঘরগুনি সাপ কীরকম দেখতে, এটা চিনার বিশেষ প্রয়োজন আছে মানুষের। অনেকে আবার একে রাসেল ভাইপারও মনে করে এর গায়ের মধ্যে সাপটা দেখে, যার জন্য আমি সতর্কমূলক হিসেবে সবাইকে বলবো শেয়ার করে দিবেন। এই যে আমার স্বাস্থ্য ভাই, এদেরই চাউলের গোডাউন, কুড়ের গোডাউন। আপনার আব্বার নাম কি?
দুবাই মাতুব্বর।
হ্যাঁ, জিল্লু ব্যাপারীর নাতি আপনি?
আমার নানা জেল ব্যাপারী। হুম।
আর এই যে আপনি,
এইবারে কাম লাগিস।
হেই মিয়া, কেমন লাগিয়েছেন?
হচ্ছে আমাদের স্টাফ কাজ করে।
হ্যাঁ,
স্টাফ, আমিও স্টাফ।
এরা আসছে দেখার জন্যে। দেখেন,
এই যে কই মেয়েদের এই যে বাসি খেতেছে ভাই।
দেখা যাইতেছে,
হুম, দেখা পাইছেন।
হ্যাঁ
দেখবেন সাপটি কিভাবে কামড় দিতেছে।
আল্লাহ আল্লাহ,
এটা কিন্তু একেবারে কোনো বিষ নেই, নির্বিষ সাপ, যার জন্য আমি সরাসরি কামড় নিয়ে দেখাইতেছি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হুম
কারণ এটার যদি অনেকে আমাকে প্রশ্ন করে যে আপনার সাপে কামড় নিয়ে দেখান, আপনার শরীরে মনে হয় অ্যান্টিবডি তৈরি করা, আসলে কিন্তু এটা নির্বিষ সাপ, যার জন্য আমি কামড় নিয়ে দেখাইতেছি। আমি কিন্তু কখনো রাসেল ভাইপারের কামড় নিয়ে দেখাই নাই, গুকরা সাপের কামড় নিয়ে দেখাই নাই, কালাস সাপের কামড় নিয়ে দেখাই নাই, কারণ ওইগুলা সাপ বিষধর সাপ, আর এটা হচ্ছে আনবিষধর, যার জন্যে এটার কামড় নিয়ে দেখাইলাম। দেখেন এই যে কিভাবে কামড়াইতেছে, পাগলা কুকুরের মতো দেখা যায়।
হুম, দেখা যায়।
কারো বাড়িতে ঘরে বিভিন্ন জায়গায় সাপ দেখা যাইতে পারে, কেউ দেখলে আতঙ্কে থাকলে আমাকে খবর দেবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। আমার ফেসবুক পেজ একশো বলে ছবি ও ইউটিউব চ্যানেল একশো বলে ছবি এর প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এবং পার্সোনাল নাম্বার সব আইডির প্রোফাইলে দেওয়া আছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
খায় নাই। আরে নাই।
একশো বলেই ছবি ফেসবুক পেজ ফলো করে রাখবেন, একশো বলেই ছবি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। কারো বাড়িতে ঘরে সাপ দেখা গেলে আইডির প্রোফাইলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।